শুভ দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা।
রামকৃষ্ণ ক্লাবে আলোর খেলা। মণ্ডপটি একটি মনোটোনাস কালারে রয়েছে, গোল্ডেন ইয়েলো আকার টাইপের কালার, বেশ ভালো লাগছে। আমি ভেতরের দিকে যাচ্ছি পুজো মণ্ডপ।
আমাদের মন ভারাক্রান্ত এই উৎসব।
এই হচ্ছে আমাদের রামকৃষ্ণ ব্যায়াম শিক্ষা সংঘ। এখনও চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। এই বড় একটি পিলার, মণ্ডপে প্রচুর মানুষ আসা শুরু হয়ে গেছে অলরেডি। কাজ চলছে, একদম শেষ মুহূর্তের কাজ। দাদারা এখানে শেষ মুহূর্তের কাজ করছে, একদম শেষ মুহূর্তের কাজ। আর অলরেডি দর্শক আসা শুরু হয়ে গেছে, প্রচুর ভিড়। আমি এখন রয়েছি মূল মণ্ডপের মাঝখানে। যে ভীষণ সুন্দর রয়েছে মূর্তিটি, এটা হচ্ছে মায়ের মূর্তি। এই যে মণ্ডপের ভেতরে প্রচুর গণেশের এখানে কাট আউট রয়েছে, ডেকোরেশন করা হয়েছে, আর প্রচুর কারুকার্য রয়েছে। বিশাল বড় একটি ঝাড়বাতি লাগানো হয়েছে এখানে, বেশ ভালো লাগছে দেখতে ঝাড়বাতিটি। এখানে একটা নৌকা টাইপের বানানো হয়েছে, এটা অ্যাকচুয়ালি পুরো মণ্ডপের পার্ট আর কি। এটা বেশি ডিস্টেন্স থেকে ভালো লাগতো, বাট যেহেতু ডিস্টেন্স কম, দেখার বলতে এরকমভাবেই দেখতে হবে। এরকম আর ঘোড়া টাইপের মুখ রয়েছে একটি, ঘোড়া বা উট বা কিছু একটা হবে।